আরবি ভাষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা হলো আলিফ লামের আলোচনা। এখন আমি এই আলিফ লামের আলোচনা করব। যে আলিফ লাম দ্বারা ইসিমকে মারেফা বানানো হয় তার প্রকার। আলিফ লাম প্রথমত দুই প্রকার, এক নম্বর আহদে খারিজি, দুই নম্বর হাকিকি। আলিফ লামে আহদে খারিজি আবার তিন প্রকার, এক নম্বর সরি, দুই নম্বর কিনায়া, তিন নম্বর ইলমি। এই তিন প্রকারের সংজ্ঞা জানার আগে মাহুদের পরিচয় জানতে হবে। মাহুদ হলো আলিফ লাম দ্বারা যে ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্ট করা হয় তাকে মাহুদ বলে। এক নম্বর সরি। যদি মাহুদের আলোচনা পূর্বে স্পষ্টভাবে অতিবাহিত হয় অথবা পূর্বে উল্লেখ করা হয় তাহলে তাকে আহদে খারেজি সরি বলে। যেমন লাইসা যাকারু কাল উনসা, এই আয়াতে আল উনসা শব্দটি, আল উনসা শব্দের আলিফ লামটি, কেননা এর আগে অকদ ওয়াদাতুহা উনসা এই আয়াতে অকদ ওয়াদাতুহা উনসা এই আয়াতে উনসা শব্দটি সুস্পষ্টভাবে অতিবাহিত হয়েছে। তাহলে আল উনসা, এই উনসা শব্দটি হলো মাহুদ। লাইসা জাকারু কাল উনসা, উনসা হলো মাহুদ, কারণ এই উনসা শব্দটি আরও আগে অতিবাহিত হয়েছে আর উনসা শব্দটি পরবর্তীতে আলিফ লাম দ্বারা মারেফা হয়েছে। অর্থাৎ যে শব্দটিকে আলিফ লাম দ্বারা মারেফা বানানো হবে সেই শব্দটি পূর্বে সুস্পষ্টভাবে নাকেরা হিসেবে উল্লেখ থাকতে হবে। দুই নম্বর হলো কিনায়া। যদি মাহুদের আলোচনা পূর্বে অতিবাহিত হয় অথবা পূর্বে উল্লেখ করা হয় ইঙ্গিতান, ইঙ্গিতভাবে, তাহলে সেই আলিফ লামটিকে, মাহুদের যুক্ত আলিফ লামটিকে আহদে খারেজি কিনাই বলে। যেমন লাইসা যাকারু কাল উনসা এই আয়াতে আজ-জাকার শব্দটি, আজ-জাকার শব্দটি শুরুতে আলিফ লাম যে আসছে এই আলিফ লাম আহদে খারেজি কিনাই, কেননা এর আগে আয়াত রব্বি ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান এই আয়াতে যদিও আজ-জাকার শব্দটি, জাকার শব্দটি সুস্পষ্টভাবে উল্লেখ নেই, কিন্তু মুহাররর, মুহাররারান শব্দটি জাকারের দিকে ইঙ্গিত করেছে। এই ইঙ্গিতটি আজ-জাকার শব্দটি উল্লেখ করা হয়েছে, তাই আজ-জাকারের শুরুতে যে আলিফ লামটি এসেছে তা আলিফ লামে আহাদে খারেজি কিনাই। অর্থাৎ কিনাইভাবে প্রথমে কোনো কিছু উল্লেখ করার পর দ্বিতীয়বার ওই বিষয়টিকে সুস্পষ্টভাবে আলিফ লাম দ্বারা বর্ণনা করলে ওই শব্দের শুরুতে আলিফ লামটি হবে আলিফ লামে কিনাই। তিন নম্বর ইলমি। যদি মাহুদের আলোচনা পূর্বে অতিবাহিত না হয় কিন্তু মাহুদটি মুখাতবের জানা থাকে তাহলে তাকে আহদে খারেজি ইলমি বলে। অর্থাৎ আলিফ লাম দ্বারা যাকে নির্দিষ্ট করা হচ্ছে মুখাতব ওই নির্দিষ্ট ব্যক্তিকে আগে থেকেই জানে।
যেমন খরজাল আমিরু, যখন শহরে একজন আমির থাকবে তখন আল আমির দ্বারা ওই একজন আমিরই উদ্দেশ্য হবে। এই বাক্যে আর আল আমির শব্দটির শুরুতে আলিফ লাম, আলিফ লামটি হলো আহদে খারেজি ইলমি। এখন আলিফ লামে হাকিকির আলোচনা। আলিফ লামে হাকিকি হলো চার প্রকার। এক নম্বর নফসে হাকিকত, এর অপর নাম জিনসি। দুই নম্বর আহদে জিহনি। তিন নম্বর ইস্তিগরাকে হাকিকি। চার নম্বর ইস্তিগরাকে উরফি। এ হলো হাকিকির চার প্রকার। এক নম্বর, যদি আলিফ লাম দ্বারা মারেফা ইসিমটি কোনো প্রকার ফর্দ ছাড়া শুধু হাকিকত বোঝায়, তাহলে উক্ত আলিফ লামকে নফসে হাকিকত বা জিনসি বলে। যেমন আর রজুলু খৈরু মিনাল মারআতি, আর রজুলু খৈরু মিনাল মারআতি, এর মধ্যে আর রজুলু শব্দের আলিফ লামটি, এখানে আর রজুলু বলতে কোনো নির্দিষ্ট একজন পুরুষ বা দুইজন পুরুষ, তিনজন পুরুষ বলা হয়নি, বরং পুরুষ পুরুষ জাত হিসাবে নারী চেয়ে শ্রেষ্ঠ। অর্থাৎ আলিফ লামযুক্ত শব্দটি নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাবে না, বরং পুরা জিন্স বা পুরা জাতকে বোঝাবে। এই জন্যই আলিফ লামকে আলিফ লামের জিন্সি বলে। দুই নম্বর, যদি আলিফ লাম দ্বারা মারেফা ইসিমটি অনির্দিষ্ট কোনো ফর্দ বোঝায় এবং মুতাকাল্লিমের জেহেনে নির্দিষ্ট থাকে, তাহলে উক্ত আলিফ লামকে আহাদে জেহনি বলে। যেমন উদখুলিস সৌক, তুমি বাজারে প্রবেশ করো। উদখুলিস সৌক, সৌক দ্বারা সকল বাজার উদ্দেশ্য নয়, বরং যে কোনো একটি বাজার উদ্দেশ্য, যে বাজারটি মোতাকাল্লিমের জেহেনে নির্দিষ্ট আছে। মোতাকাল্লিম যে বাজারটির কথা বলতেছে, বোঝাইতে চাচ্ছে সেই বাজারটি। এখানে আসৌক বলতে সকল বাজার নয়। অনুরূপভাবে ওয়া আখাফু আইয়াকুলাহু যিবু, আমার ভয় হয় তাকে বাঘে খেয়ে ফেলবে। তাকে সকল বাঘে খাবে এরকম না, বরং যে বাঘের প্রতি নির্দিষ্ট করা হচ্ছে সে বাঘ এখানে উদ্দেশ্য। তিন নম্বর, যদি আলিফ লাম দ্বারা মারেফা ইসিমটি আবিধানিকভাবে যতগুলো ফর্দকে সামিল করে সবগুলো ফর্দই উদ্দেশ্য হয়, তাহলে উক্ত আলিফ লামকে ইস্তিগরাকে হাকিকি বলে। যেমন আলিমুল গায়বি ও শাহাদাতি, আই আলিমু কুল্লি গাইবিন ও শাহাদাতিন। আল্লাহ তাআলা অদৃশ্য, দৃশ্য ও অদৃশ্য বলতে যা কিছু আছে সবই জানেন। এখানে আল গায়ব ও শাহাদাত, আর শাহাদাত এর মধ্যে আলিফ লাম। গায়েব বলতে যা আছে সকল কিছু এখানে উদ্দেশ্য, শাহাদাত দৃশ্যমান বলতে যা আছে সকল কিছু এখানে উদ্দেশ্য হবে। চার নম্বর, যদি আলিফ লাম দ্বারা মারেফা ইসিমটি উরুফ অনুযায়ী যতগুলো ফর্দকে শামিল করে সবগুলো ফর্দই উদ্দেশ্য হয়, তাহলে উক্ত আলিফ লামকে ইস্তিগরাকে উরফি বলে। যেমন জামাল আমির সাগতা এই সাগতা বালাদি, এখানে আস-সাগতা শব্দটি আমির স্বর্ণকারদের একত্র করেছে। তো আস-সাগতা মানে সকল স্বর্ণকারদের একত্র করেনি, বরং আমির তার রাজত্বে যতগুলো স্বর্ণকার রয়েছে, তার দেশে যতগুলো স্বর্ণকার রয়েছে ততগুলো স্বর্ণকারকেই একত্র করেছে। আর সগতা দ্বারা স্বাভাবিকভাবে সমস্ত স্বর্ণকার উদ্দেশ্য হলেও তা আমির শব্দটির মাধ্যমে সাধারণত বোঝা যায় যে আমিরের যতগুলো রাজত্ব, যতটুকু রাজত্ব রয়েছে, আমিরের যে দেশ রয়েছে, যে শহর রয়েছে, সেই দেশ বা শহরের স্বর্ণকারদের একত্র করেছে। ইনশাল্লাহ আশা রাখি আমার এই ভিডিও দেখে আপনারা আলিফ লামের আলোচনাটি সম্পূর্ণভাবে বোঝার চেষ্টা করবেন। ভিডিওটি কেমন লাগলো, ভিডিও দেখে আপনি কতটুকু বুঝেছেন, কতটুকু উপকার হয়েছে, ইনশাল্লাহ বিষয়টি কমেন্টে জানাবেন, ভালো মন্দ কমেন্টে জানাবেন ইনশাল্লাহ।